সবাই মিলে চলে এলাম কুমিল্লা পিকনিক স্পটে, অনেক আনন্দ মজা করব। অনেকক্ষণ ঘোরাঘুরির পরে কিন্তু এই যে খাওয়া দাওয়া করতেছি, এটা হচ্ছে বাড়ি থেকে বিরিয়ানি রান্না করলাম, ফানি প্লেট, চামচ, তারপর হচ্ছে পিৎজা, সব কিছু আমরা নিয়ে আসলাম এখানে খাওয়া দাওয়া করার জন্য। আর পুরো ফ্যামিলি যখন একসাথে কোথাও বেড়াতে যায় কিংবা ঘোরাঘুরি করি তখন কিন্তু খুবই ভালো লাগে। তো এখানে ঘোরাঘুরি অনেকক্ষণ করলাম, এখন হচ্ছে খাওয়ার সময় দুপুর হয়ে গেছে। আর এখানে হচ্ছে কি সুন্দর এই যে পিকনিক স্পটে মনে হচ্ছে ডাইনিং টেবিল, বসার জায়গা, টেবিল সিস্টেম সব কিছু কিন্তু এখানে করানো আছে। এই জন্য খাওয়া টাওয়া করতে কিন্তু অসাধারণ খুবই ভালো লাগতেছে এখানে। তো আমরা বিরিয়ানি নিয়ে বিরিয়ানি রান্না করলাম বাসা থেকে, তো বিরিয়ানি করে তারপরে নিয়ে আসলাম, আর পিৎজা নিয়ে আসলাম, ফানি প্লেট বাটি সব কিছুই সবাই মিলে নিয়ে এখন হচ্ছে এখানে খাওয়া দাওয়া করব। তো খুবই ভালো লাগে যখন ডিসেম্বর মাসে সবাই মিলে অনেক মজা করি, অনেক ঘোরাঘুরি করি, গ্রামের বাড়িতে সবাই আনন্দ করলাম, অনেক অনেক ভালো লাগলো। তো এখানে হচ্ছে ঘোরাঘুরিটা আমরা দেখালাম না, শুধু হচ্ছে যে পিকনিক স্পটের খাওয়া দাওয়াটাই দেখালাম। এটা হচ্ছে একটা অসাধারণ, খুবই ভালো লাগে আনন্দটা, আসলে অনেক অনেক ভালো লাগতেছে। তো আপনাদের সাথে শুধু ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, শুধু খাওয়া দাওয়ার ভিডিও। তো আজকের মতো এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।